র্যাম রোমের phone, physical dual SIM, curve display.
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, 12 জিবি র্যাম,
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি। রেনো 5 প্রো, এটাও 12 GB RAM, 256 GB ROM, physical dual SIM। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র, ক্যামেরা দেখাইলে আপনি নিজে বলবেন যে ভাই এটা কি, একটু দেখাই দিই, একটা ছবি তুলে দেখাই।
3 মাসের ভিতরে নেটওয়ার্কে
ডাইরেক্ট নেটওয়ার্ক রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
কার্ভ ডিসপ্লে, জোস ক্যামেরা, কালারফুল একটা ফোন, জাস্ট হাতে নিলেই কিনতে মন চাইবে এরকম।
7 Gen 3 কিনতে মন চাইবে। হ্যাঁ, এক্সএস 64 জিবি হচ্ছে মাত্র 22,000 টাকা।
সমস্যা হলে চেঞ্জ।
জি, সমস্যা হলে চেঞ্জ। 12 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস অনলি 53। কারণ এটা বাজেট অনুযায়ী এই ফোনটার ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, র্যাম, প্রসেসর সবকিছু দারুণ।
ভাইয়ার ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা, যার চাহিদা কখনো কমবে না, এর চাহিদা কিন্তু কখনোই কমবে না।
হ্যাঁ, ওই যে ছোটর ভিতরে chocolate chocolate.
একটা ফোন চকলেট চকলেট ভাইয়া। হ্যাঁ, তারপরে এখানে আছে S20 plus, S20 plus 12 GB 128 GB, 128 GB, যেটা ফিজিক একটা আছে জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে সুপার একটি প্রাইস মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
ওকে, S20 plus, 12 GB মাত্র অনলি। আজকে দেখতে পাচ্ছেন ভরপুর ভরপুর এবং ভরপুর স্টক, এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম সব ডিভাইস দিয়ে আজকে ভিডিওটি থাকবে। আর
বরাবরের মতো আমাদের এখানে আছে ইউজড ফোনের কালেকশন, স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল থেকে শুরু করে ওপো, ভিভো, শাওমি, সব মোটামুটি সব বাজেটের ফোন আছে।
এবং
কম থেকে শুরু করে মিড বাজেট থেকে হাই বাজেট সব বাজেটই আছে।
ইনশাল্লাহ গুগলের কালেকশন পেয়ে যাবেন এবং নেটওয়ার্ক জনিত সমস্যার জন্য চেঞ্জ পাবেন।
ডাইরেক্ট 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, তো ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করে দেই।
ঠিক আছে, জি, বিসমিল্লাহ বলে শুরু করে দিই। আজকে এখানে একটা খুব সুন্দর আমার পছন্দের একটা ডিভাইস, আশা করি জি আপনারও পছন্দের একটা device, 12 GB 256 GB physical dual SIM। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 22,500 টাকা।
22,500 টাকা,
22,500 টাকায় 12 জিবি 256 জিবি র্যাম রোমের phone, physical dual SIM, curve display, মানে আপনি সবকিছু পাচ্ছেন। আর একটা মজার বিষয় হচ্ছে এই ফোনটার নতুন দাম হচ্ছে 68,000 টাকা,
অর্থাৎ তাহলে পাচ্ছেন কত টাকা?
মা 22,000 টাকা,
কোথায় 68,000 টাকা আর কোথায় 22,000 টাকা।
22,000 টাকা। তাও ফোনগুলো একটু চেক করে নেবেন, এই যে আমার এখানে আসলে প্রত্যেকটা ফোন একদম ফ্রেশ
এই যে চার্জিং পোর্ট দেখলেই বুঝতে পারবেন ফোনটা কতটুকু ইউজ, একদম লাইট ইউজ।
ইউজ হয়েছে, একদম লাইট ইউজ ভাইজান।
ওকে ওকে ওকে,
তারপরে এখানে আছে ওপো, এটাও রেনো সিরিজ। হ্যাঁ, এটা রেনোর হচ্ছে কার্ভ ডিসপ্লের মেলা।
আজকে হচ্ছে কার্ভ ডিসপ্লের মেলা।
জি, এটা হচ্ছে রেনো 6 প্রো।
দেখেন দেখেন দেখেন,
এই যে ক্যামেরাটা দেখেন, দেখছেন?
এটা হচ্ছে রেনো 6 প্রোর ক্যামেরা।
হ্যাঁ, ও আমার ছোট ভাই, শপে আসলে আমাকে না পেলে আমার ছোট ভাইকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটি দেখেন।
জি, Reno 6 Pro।
হ্যাঁ, 6 Pro,
জি, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, physical dual SIM.
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, 12 জিবি র্যাম,
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 20,000 টাকা।
অনলি পেয়ে যাচ্ছেন 20,000 টাকা, 12 GB RAM, physical dual SIM.
অনলি 20,000 টাকায় 12 GB RAM, physical dual SIM, প্রত্যেকটা ফোনের সাথে থাকছে গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, তারপর হচ্ছে
তারপরে এই যে এখানে আছে 5 Pro, এই যে Reno 5 Pro।
Reno 5 Pro, এটা দেখি।
জি, এটা একটা স্পেশাল কালার, এগুলি সবসময় পাওয়া যায় না, এটা রোজি কজি কালার টাইপের আর কি, সুন্দর কালারটা।
হ্যাঁ,
Reno 5 Pro, এটাও 12 GB RAM, 256 GB ROM, physical dual SIM. এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 18,000 টাকা।
অনলি 18,000।
অনলি 18,000 টাকায় 12/256 কার্ভ ডিসপ্লের, তারপর হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরার ফোন পাচ্ছেন।
আমি মনে করি যারা ভালো ক্যামেরা চান এবং আপনার কার্ভ ডিসপ্লে চান, ডিজাইনেবল ফোন চান, অবশ্যই এখান থেকে যে কোনো একটা ফোন আপনি চুজ করে নিতে পারেন।
সেরা, এক কথায় সেরা। জি, এক কথায় সেরা।
ওকে ওকে ভাইয়া,
তারপরে এখানে আছে Xiaomi, হ্যাঁ, Xiaomi Civi 3।
এগুলিকে
এটার ক্যামেরা দেখাইলে আপনি নিজে বলবেন যে ভাই এটা কি, দেখেন Civi 3, অসাধারণ অসাধারণ।
আর ফোনটার ডিজাইনটাও তো গর্জিয়াস।
ক্যামেরাটা একটু দেখান,
ক্যামেরা দেখছেন, মানে unbelievable camera, but believe করতে পারবেন।
বললাম না unbelievable camera, বিলিভ করতে হবে, হ্যাঁ, মাস্ট বিলিভ।
ওকে ওকে, এই ফোনটা নিতে হলে কত টাকা গুনতে হবে ভাইয়া?
মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন Xiaomi Civi 3, 12 GB 256 GB, একদম ডিসকাউন্ট করে।
28,000 টাকা। ভাই ডিসকাউন্ট করে বলছেন?
এগুলি 30-31 হাজার করে সেল হচ্ছে, একদম ডিসকাউন্ট করে দিয়ে দিয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ডিসকাউন্ট করে বলছেন। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ। ওকে,
আবার এগুলি কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, সরাসরি দুইটা সিম ইউজ করতে হবে।
আচ্ছা, সরাসরি দুইটা সিম থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম।
জি।
দেখছেন
তারপর এখানে আছে আরেকটি Xiaomiর, এটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ড, রাইট,
আইফোনের মতো ডাইনামিক আইল্যান্ড আছে। এতটা জোস একটা ফোন জাস্ট হাতে নিলেই কিনতে মন চাইবে এরকম।
কিনতে মন চাইবে, হ্যাঁ, এটা হাতে ধরলে ছাড়তে মন চাইবে না আপনার।
ওকে, একদমই
এটা Xiaomi Civi 2, 12 GB, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
দুইটাই
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি অফার প্রাইস 23,500 টাকা, 23,500 টাকায়।
23,500 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার দুপার ফোন, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে হেভি, যারা হেভি ইউজার, এগুলো হচ্ছে ওই ভাইদের জন্য স্পেশালি।
ওকে ভাইয়া, তারপর Civi 1,
জি, এটা হচ্ছে Civi 1।
Civi 1 একদমই স্লিম ফোন, হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
জি, একদম লাইট ওয়েটের একটা ফোন।
দেখেন কালারফুল কালারগুলি দেখছেন ভাই, কতগুলি ভাইয়া,
কালারগুলো, অনেকগুলো কালার আছে। জি, হাতে নাও,
অভাব নেই। এই দেখছেন বাঙ্গি কালার,
বাঙ্গি কালার, হ্যাঁ।
মানে দেখছেন, যারা চান যে আপনার ফোনটি একটা বাটন ফোনের সমান ওয়েট হবে, তারা এই ফোনটা নিতে পারেন।
এই যে হ্যাঁ,
পাশাপাশি কার্ভ ডিসপ্লে, জোস ক্যামেরা, কালারফুল।
7 Gen 3 processor,
ওকে, মানে এক কথা অলরাউন্ডার, ভ্যালু ফর মানি
হ্যাঁ একদম সুপার ভ্যালু ফর মানি।
ভাই।
এইটা যে প্রাইস বলবো, এই প্রাইসে এই বাজেটে এর চেয়ে ভালো ফোন, একে বিট করার মতন কোনো ফোন নাই।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক,
থাকলে আপনি আমাকে দেখাইয়ে দেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা ভাইয়া, এটা মনে হয় রেকর্ড কম দাম।
রেকর্ড, একদম রেকর্ড করা ঈদ স্পেশাল অফার আমার ভাই ব্রাদারের জন্য।
জি অবশ্যই, এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু 20 আপ।
20 আপ, 21,000, 20,000, 21,000, 22,000 টাকা
আপনার সেখানে দেখেন প্রোডাক্ট কিন্তু অনেক আছে।
অনেক আছে। এই কারণে এই যে
আপনার ফোনটি যদি প্রবলেম হয় চেঞ্জ করে ইনস্ট্যান্ট আরেকটা নিতে পারবেন।
এগুলি গ্যারান্টি, এগুলির টাকা ফেরত গ্যারান্টি দিব।
ওকে
এগুলি তো প্রবলেম হওয়ার দূরের কথা ইনশাআল্লাহ, এগুলি প্রবলেম হওয়ার অপশন নাই।
ভাই, হাতে কি
তারপর হয়তো হচ্ছে পিক্সেল ভাইয়া, পেপার কিট প্রোডাক্ট, একদম পেপার কিট।
একদম
কন্ডিশন, এই চার্জিং পোর্ট গুলো একটু দেখিয়ে দেন।
দেখছেন, একদম ফ্রেশনেসটা দেখছেন।
এই যে দেখেন, একদম সুপার সুপার ফ্রেশ। হ্যাঁ, এগুলো হচ্ছে ডাইরেক্ট স্টক লট। হ্যাঁ, সুপার একটি প্রাইস দিয়ে দিব ঈদ উপলক্ষে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা দিয়ে দিচ্ছি পিক্সেল 6, পিক্সেল 6 উইথ 3 মান্থসের direct network replacement guarantee,
আচ্ছা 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 আচ্ছা, ঈদ উপলক্ষে মাত্র পেয়ে যাবেন 23,000 টাকা, 23,000 টাকা। হ্যাঁ, পিক্সেল 6 3 মাসের ভিতরে নেটওয়ার্কে
direct network replacement guarantee দিয়ে দিব 3 মাসের মধ্যে সরাসরি।
সরাসরি সরাসরি, এখানে আর কোনো কথা হবে না।
আর কোনো কথা আছে? এটা দিচ্ছি কোন ভাইদের জন্য? যে ভাইরা ভয় পায়, ভাই আমি পিক্সেল অনেক ভালোবাসি কিন্তু অর্ডার করতে ভয় পায়, স্পেশালি ওই ভাইদের জন্য।
অর্ডার করতে ভয় পায়। জি ওকে ওকে, 6A, 6A, দুইটা কালার অ্যাভেলেবেল।
তারপরে এখানে আছে 6A, 6A, হ্যাঁ, পোর্ট্রেট মাস্টার যাকে বলে। ও ছবি পোর্ট্রেটের ছবি তোলার পরে ও মাস্টার একদম সুপার লেভেলের একটা ছবি তুলে দেখায়।
6A portrait master. হ্যাঁ
হ্যাঁ, ওকে বলে পোর্ট্রেট মাস্টার। এই যে একটা ছবি তুললাম, এই দেখেন ছবি,
দেখছেন অবস্থা
ছবিটা দেখছেন? তাও আবার কততে পাইতেছেন?
কত ভাইয়া?
20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা 6 এ 3 মাসের রিপ্লেসমেন্ট নেটওয়ার্ক গ্যারান্টি সব পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
মানে এই টাইপের ক্যামেরা যদি থাকে আপনি 40-50 হাজার টাকার ফোনের সাথে টক্কর দিতে পারবেন।
জি জি জি।
জি,
এবার চলে আসি স্যামসাং এ। ও, এখানে আরেকটা ফোন আছে পিক্সেল 5, যারা চায় যে ছোট গাড়ির মধ্যে জি পিক্সেল 5 চালাবে, এটা অফার দিব আজকে, অফার মাত্র 16,000 টাকা।
এটা কিউট। হ্যাঁ, অফার অফার 16,000 টাকা।
16,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 5, 8 জিবি 128 জিবি র্যামের ফোন।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত
সুপার একটা পোর্ট্রেট ছবি তুললে ওই একদম আগুন।
পুরাই।
এই যে তার একটু দেখাই দিই, একটা ছবি তুলে দেখাই দিই।
দেখছেন, রেডি 1 2, দেখছেন 16,500 টাকার ক্যামেরা দেখেন, 16,000 টাকা।
16,000 টাকা। হ্যাঁ, এই দেখেন,
এই যে 16,000 টাকার ফোনের ক্যামেরা দেখেন, ওরে ভাই সেই লেভেলের ছবি হয়েছে একদম পুরাই,
এই ছবি দেখেন, কি কি ছবি উঠছে দেখেন আপনি। আমার ডিএসএলআর লাগে, এটা হাতে এই ছোট্ট একটা ফোন থাকলে ডিএসএলআর লাগে না।
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
ওকে,
এখন চলে আসি স্যামসাং আগুন।
স্যামসাং মানি আগুন। আর এই যে দেখেন
এই যে আমার খুব পছন্দের একটি ফোন, এটা পছন্দের কেন?
এটা হচ্ছে A53
A53, হ্যাঁ, কারণ এইটা বাজেট অনুযায়ী এই ফোনটার ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, র্যাম, প্রসেসর সবকিছু দারুণ।
ভাইয়ার, মানে আপনারা চাইলে এটা দিয়ে ব্লগ করতে পারবেন।
ব্লগ বলেন, গেমিং বলেন, ভিডিও বলেন, কন্টেন্ট ক্রিয়েট সবকিছু করতে পারবেন উইথ বাজেট।
আচ্ছা অন আছে ভাইয়া, ওকে,
হ্যাঁ, বাজেটের মধ্যে।
বাজেটে বেস্ট ফোন স্যামসাং এর ভিতরে দেখেন প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে অন আছে ভাইয়া স্যামসাং এর ভিতরে। আজকে দিয়ে দিচ্ছি অফার, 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 হ্যাঁ অফার আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র মাত্র 18,000 টাকা।
অফার অফার অফার, 18,000 টাকা, মাত্র অনলি 18,000 টাকায় বেছে নিবেন, বেছে।
18,000 টাকা দিয়ে দিলাম, 18,000 টাকা। বেছে নিবেন, বেছে নিবেন, একাধিক আছে জি।
একাধিক আছে, একাধিক আছে, কালারও আছে।
তারপর এখানে আছে ভাইয়া quantum 2 A82, Snapdragon 855 plus.
A82,
হ্যাঁ, ক্যামেরাটা একটু দেখেন, এই যে দেখছেন ক্যামেরা,
এটা তো 60 FPS এ ভিডিও করা যায় ভাইয়া,
হ্যাঁ 60 FPS এ ভিডিও করা যাবে, এই যে 60 FPS হচ্ছে অলরেডি।
দেখছেন 60 FPS এ স্মুথ ভিডিও হবে।
জি,
হ্যাঁ, অথেন্টিক ডিসপ্লে ফোন যারা চান তারা অবশ্য 82 এই ফোনটা নিতে পারেন। ভাই আজকে কি প্রাইস 20-এর নিচে থাকবে?
আজকে একদম অফার 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা, 19,000 টাকা অনলি। তারপর
তারপরে এখানে আরেকটা ফোন আছে স্যামসাং S10e।
S10e, মানে
জি, S10e 6/128 GB phone পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে অনলি বক্স সহ 14,000 টাকা, 14,000 টাকা,
বক্স সহ, মানে ফুল বক্স 14,000 টাকা, অনলি 14,000 টাকা full box, physical dual SIM, full box, মাত্র 14।
14,000 টাকা জি। তাও আবার এটা physical dual SIM, জি ফুল বক্স মাত্র 14।
ওকে, তারপর
তারপরে এই যে এখানে আছে স্যামসাং S10, হ্যাঁ ভালোবাসা, যার চাহিদা কখনো কমবে না, এর চাহিদা কিন্তু কখনোই কমবে না।
Samsung এর ভালোবাসা। হ্যাঁ, ওই যে আপনি তো বলেননি মাঝে মাঝে ডায়লগটা দিয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে শাহরুখ খান, যার চাহিদা কোনো কমবে না, সব সময় তুঙ্গে থাকবে, Hit, সব সময় হিট।
হ্যাঁ, সবসময় hit.
স্যামসাং S10 8/128 GB, dynamic AMOLED display, Snapdragon 855 এর প্রসেসর,
লেটেস্ট প্রসেসর, latest phone এবং কার্ভ ডিসপ্লে, সুন্দর ক্যামেরা, সব মিলিয়ে প্রাইস কত?
সবকিছু আছে, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা জি, মাত্র 18।
18,000 টাকা মিলে গেছে। ওকে, S20 5G
S20 5G অভাব নেই, আল্লাহর রহমতে আছে, প্রোডাক্ট আছে, কোয়ালিটি আছে, সবগুলো আছে, কোয়ান্টিটি সব দেওয়া যাবে,
অভাব নাই, আর আসবেন, দেখবেন, নিবেন, সমস্যা হলে চেঞ্জ।
নিবেন জি, সমস্যা হলে চেঞ্জ। 12 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, 12 জিবি র্যামেরটা 21,000 টাকা।
অনলি 21,000 টাকা, 12 জিবি র্যামেরটা 21,000 টাকা। ওকে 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 ওকে,
তারপরে এই যে এখানে দেখেন এগুলি কি?
এগুলি হচ্ছে গুপ্তধন।
গুপ্তধন, ট্রেজার, ট্রেজার।
হ্যাঁ ভাইয়া,
এগুলি গুপ্তধন। স্যামসাং S21 5G, 8/128 জিবি, চার্জ আছে দেখেন।
charge আছে কোনটা ভাইয়া?
এই যে
এই
স্যামসাং S21, এটা হচ্ছে ডুয়েল সিম চালাতে পারবেন আপনি, ডুয়েল সিম, হ্যাঁ, ফিজিক্যাল সিম, ই সিম।
ডুয়েল সিম, হ্যাঁ, ফিজিক্যাল সিম, ই সিম,
8/128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে সুপার একটি প্রাইস, মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা।
25,000 টাকা ভাই S21 5G পেয়ে যাচ্ছেন। একটু ভাবেন,
আর এই যে ডিসপ্লে যেটা আছে অথেন্টিক তো,
100% অথেন্টিক ডিসপ্লে এগুলি, এসে চেক করে নিন, সব কিছু কাজ করবে, ছোঁয়ার আগে কাজ করবে,
ওই ফিঙ্গারপ্রিন্ট তো ঠিক মতো কাজ করবে না ভাইয়া? এই যে আমি একটু চেক করে দেখাই দিই, একটু ধৈর্য ধরেন,
ছোঁয়ার আগে কাজ করবে।
আপনারা যে নিবেন একটু দেখাই দিই আমি।
জি জি জি, আপনারা যে নিবেন অবশ্যই দেখে নিবেন।
তো ভাইয়া কোনটা কত দিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র 25,000 ভাইজান, মাত্র 25।
25,000 টাকা। 256 128 সব সেম প্রাইস,
256 জিবি 500 টাকা বেশি, 500 টাকা বেশি।
500 টাকা বেশি। লেভেল করে দেওয়া যায় না দুইটাই?
22 চকলেট, একদম চকলেট, 22, 8 জিবি 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি।
চকলেট, চকলেট
এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের প্রোডাক্ট, আজকে প্রাইস দিব মাত্র 31,500 টাকা।
স্ন্যাপড্রাগন 8 Gen 1, হ্যাঁ, মেটাল বডি, জোস একটা ফোন, ছোটর ভিতরে chocolate chocolate.
জি, 31,500, জি, 8 Gen 1, জোস একটা ফোন, চকলেট, চকলেট ভাইয়া। হ্যাঁ, তারপরে এখানে আছে S20 plus, S20 plus 12 GB 128 GB, 128 GB, যেটা একটা আছে physical dual SIM, physical dual SIM হচ্ছে 25,000 টাকা, আর সিঙ্গেল সিম হচ্ছে 24,000 টাকা, 24 25।
Okay, S20 plus 12 GB. আচ্ছা, ফিজিক্যাল সিম হচ্ছে 25,000 টাকা।
জি,
ওকে ওকে ওকে,
তারপরে এখানে আছে ভাইয়া S22,
Galaxy S22 plus.
S22, S22 plus, 22 plus, এটা আবার ডুয়েল সিম আছে।
আচ্ছা,
ভাই একটা জিনিস দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সিনেমেটিক।
এটাও তো সিনেমেটিক ভিডিও করা যায়। এই যে আপনার দেখেন সিনেমেটিক ভিডিও করবেন, হ্যাঁ, যেটাকে বলে পোর্ট্রেট ভিডিও। এই যে দেখছেন, দারুণ একটা বিষয় আর কি। দেখছেন, জাস্ট S24 Ultra 3 Ultra না কিনতে পারলেও অন্তত এটা দিয়ে কাজ চালাইতে পারবেন।
জি, আজকে অফারে দিয়ে দিচ্ছি 38,000 টাকা, 38K।
আর দাম কত রাখবেন ভাইয়া? 38K তে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এগুলি কি?
এগুলি হচ্ছে ওই যে বড় ভাই,
<laughs> এই যে দেখেন,
হ্যাঁ,
Samsung S21 plus dual SIM, dual SIM.
dual SIM. Okay,
আজকে ভালো একটা রেট দিয়ে দিব S21 প্লাসের।
পছন্দ হবে তো রেট ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ রেট পছন্দ হবে।
হ্যাঁ,
S21 plus পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে only offer price 28,000, 28,000 টাকায় S21 plus, তাও আবার ডুয়েল সিম।
only offer price মাত্র 28,000 টাকা। আসেন নিয়ে যান।
আর কি বলবো, জাস্ট একটু এবার ফ্রেশনেসটা একটু দেখান।
এই যে
হ্যাঁ, ফ্রেশনেসটা একটু দেখান, চার্জিং পোর্ট দেখান। একটা ফোনের চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে ফোনটা কতদিন ইউজ হয়েছে।
একদম ফ্রেশ, ওকে, ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ। এগুলি দেখে শুনে বেছে নিতে পারবেন। আমার কাছে কোয়ান্টিটি আছে আল্লাহর রহমতে।
অ্যাভেলেবল।